বিভিন্ন resort, 5 star hotel, duplex বাসা, বিভিন্ন প্রতিষ্ঠানে এইরকম সার্ভিস দিয়ে থাকে। তো আজকে আমরা একটা সাইট ভিজিটে চলে আসছি পদ্মা রিসোর্টে। শান্ত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে আজকে যে কাজ করতেছেন, এগুলো কোথায় কি কাজ করতেছেন?
এটা হচ্ছে আমরা একটা রিসোর্টে আসছি। এটা সম্মানিত ক্লায়েন্ট আমাদের অনলাইন থেকে কার্টেনগুলো পারচেজ করছিল। তো ক্লায়েন্টসের বাসায় আমরা A to Z সার্ভিসটা এটা কাস্টমারদের সাথে শেয়ার করার জন্য এক্সপিরিয়েন্স একটা ভিডিও আজকে আসলে কাস্টমারদের সাথে শেয়ার করা, সার্ভিসটা প্রোভাইড করে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিভাবে আপনারা সার্ভিস দিয়ে থাকেন? আপনারা তো বিভিন্ন রিসোর্টে 5 স্টার হোটেল, ডুপ্লেক্স বাসা ও বিভিন্ন প্রতিষ্ঠানে সার্ভিস দিতে দেখি আপনাদেরকে। তা আপনাদের এক্ষেত্রে কোন কোন বিষয়কে আপনারা প্রাধান্য দেন আসলে?
আসলে প্রত্যেকটা প্রতিষ্ঠানেরই নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে।
হ্যাঁ,
তো কার্টেন ক্যানভাসের একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনার প্রোটোকল বা প্রাইভেসি মেনটেন করা, সম্মানিত ক্লায়েন্টসের প্রোটোকল বা প্রাইভেসি মেনটেন করা।
আচ্ছা, হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার গ্লোবাল ট্রেন্ডিং এর যে একটা বিষয়, পুরা হোল বিষয়টা কার্টেন ক্যানভাস মেনটেন করে।
আচ্ছা। তা আপনাদের সব ডিপার্টমেন্ট কি আলাদা? যে এখানে ওনাকে দেখছি যে এখানে সেটিং করছে।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টই আলাদা। আমাদের মেজারমেন্ট ডিপার্টমেন্ট এবং হচ্ছে আমাদের চুজের যা বা রিচার্জ ডিপার্টমেন্ট, কার্টেনটা কোন রঙের সাথে কোন কার্টেনটা যাবে, আর এটা শুধু আপনার সেট করতে পারে একজন রিচার্জ বা কনসালটেন্ট, কার্টেন কনসালটেন্ট।
জি, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো আমাদের কার্টেন কনসালটেন্ট টিম আলাদা, মেজারমেন্ট ইনস্টলমেন্ট টিম আলাদা, প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি আলাদা।
আচ্ছা, আলাদা।
হ্যাঁ, আর আমরা কার্টেনকে আসলে একটা কার্টেন বা একটা ফেব্রিক্সের টুকরা হিসেবে দেখি না, আমরা কার্টেনকে একটা শিল্প বা শিল্পের ক্যানভাস হিসেবে দেখি।
হ্যাঁ, হুম হুম,
তো ওই বিষয়টা আসলে ইউটিলাইজেশন করে কার্টেন ক্যানভাসের পথ চলা বা পথযাত্রা।
আচ্ছা। তা আপনারা সবকিছুতে টেকনোলজির ছোঁয়া রাখেন, মানে এটা কিভাবে সম্ভব হয়?
আসলে এখন তো আমরা টেকনোলজির যুগে বসবাস করতেছি।
হুম,
দেখেন আপনারা, আগে কিন্তু চ্যাট জিপিটি ছিল, চ্যাট জিপিটি ওভারকাম করে কিন্তু এখন ডিপসিক চলে আসছে।
জি, হ্যাঁ হ্যাঁ,
তো আমরা আগে কিন্তু সেলাইতে দেখেন F5 technology use করতাম, এখন আমাদের সেলাইটা হচ্ছে F2B technology দ্বারা সেলাই করা হয়।
এই যে, হ্যাঁ, ওকে,
এবং আমাদের মেজারমেন্টের ইস্যুটা হচ্ছে লেজার টেকনোলজি ইউজ করা হয়, কারণ মেজারমেন্ট একটা বড় ধরনের ইস্যু। কারণ আপনার কার্টেনের মেজারমেন্ট যদি সঠিক বা প্রপারলি না হয় তাহলে কার্টেনটা একটু উঁচু হয়ে যাবে বা স্ট্যান্ডার্ড যে লেভেলটা সেটা কিন্তু ফুলফিল হবে না।
হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ,
তো এই জিনিসটা বা এই বিষয়গুলো কার্টেন ক্যানভাস আসলে ইন্টেন্সিভলি প্রোভাইড করে থাকে।
হুম হুম,
তো আর এই কার্টেনটার একটু দেখান, এই কার্টেনটার ওভারঅল ভিউটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, টোটালটা আমরা একটু মেলে দিই, একটু ধরি, বাইরে হচ্ছে আলো, দেখেন
আর এটা কার্টেনটা কিন্তু ব্ল্যাক আউট, আমাদের ব্ল্যাক আউট এবং টিপিইউ ভার্সন হয়।
ব্ল্যাক আউট, রাইট। আমরা হ্যাঁ হ্যাঁ
এই সম্মানিত ক্লায়েন্ট আমাদের ব্ল্যাক আউট কার্টেনটা চুজ করেছে, কারণ ওনার এখানে আপনার রোদের প্রভাবটা বেশি।
হ্যাঁ, জি,
তো কার্টেন ক্যানভাসের আপনার দেখা যায় এই সার্ভিসগুলো বা এই সাইডের সার্ভিসগুলো যে আসলে কোথায় রঙের রোদের প্রভাবটা বেশি, তারপরে হচ্ছে আপনার নয়েজ ক্যান্সেলিং এর যে বিষয়, মানে এভরিথিং এই বিষয়টা আপনার ইউটিলাইজ করে সার্ভিস প্রোভাইড করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা আসলে দেখলাম কার্টেন ক্যানভাস কিভাবে মানে একটা ক্লায়েন্টকে সার্ভিস দেয়। তো এইখানে আমরা এই যে ব্ল্যাক আউট পর্দা শেষ দেখলাম। তো আমরা এই যে এইখানে এখন সর্বশেষ কি করছে ভাই উনি?
এটা হচ্ছে আপনার সেট আপ দিচ্ছে এবং level last Step যেটা ফাইনাল স্টেপ সেটা করতেছে।
লেভেলিং করছে, set up leveling. হ্যাঁ, আচ্ছা।
জি,
তো সত্যি আপনাদের সার্ভিস অনেক হাই লেভেলের। বাংলাদেশে অন্য কোথাও এরকম সার্ভিস আসলে আমরা দেখি নাই যে আপনারা যে লেভেলের সার্ভিসটা দিয়ে থাকেন। তো দর্শক বন্ধুরা, আমাদের কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু এখান থেকে আপনারা সার্ভিস নিতে পারবেন।
কার্টেন ক্যানভাসের শুধু প্রবাসীদের জন্য না, প্রবাসী ছাড়াও সব ধরনের সার্ভিস থাকবে।
হুম
আর কার্টেন ক্যানভাস সাধারণত আপনার গ্লোবাল ট্রেন্ড এটা ফলো করে।
হুম হুম আচ্ছা,
আর প্রবাসীদের জন্য অবশ্যই আমাদের বিশেষ সার্ভিস থাকবে।
হুম হুম
এটা আমরা আসলে লাইভ তার যে লাইভ সার্ভিসের বিষয়টা সেটা ইনশিওর করব।
হ্যাঁ হ্যাঁ। তো সর্বশেষ আপনাদের ভিশনটা কি আসলে?
আসলে আমাদের বিষয়টা হচ্ছে গ্লোবাল ট্রেন্ড বা ইন্টারন্যাশনাল যে সার্ভিস ওইটা প্রোভাইড করা।
জি,
এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করি, একটা ইমাজিনেশন এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতে হবে।
ওকে,
আপনি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো যেমন আইকিয়া বা জন লুইস, এগুলোতে গেলে আপনারা আসলে কোন ধরনের এক্সপিরিয়েন্সটা পাবেন।
হ্যাঁ,
তারা ফার্স্টে আপনারা একটা কনসালটেন্ট প্রোভাইড করবে।
জি,
কনসালটেন্টটা আপনার ফার্স্টে হচ্ছে আপনার ইন্টেরিয়র, উইন্ডো, তারপর হচ্ছে আপনার এয়ার ফ্লো এবং সানসেটের যে একটা বিষয়, ওভারঅল একটা থিম নিয়ে এটা ইউটিলাইজ করবে।
হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা,
আসলে এই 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 পয়েন্টের সাথে বা এই ইমেজটার সাথে আমার কোন কার্টেনটা ম্যাচ হচ্ছে, তারা এই বিষয়টা ইনশিওর করবে।
হুম হুম, আচ্ছা,
তো এই ধরনের একটা এক্সপিরিয়েন্স কার্টেন ক্যানভাস বাংলাদেশের গ্লোবালি যে একটা এক্সপিরিয়েন্স, এটা কার্টেন ক্যানভাস প্রোভাইড করে থাকে।
হুম
তো আসলে আমাদের যাত্রা এটাই যে আসলে দেশের প্রতিটা প্রান্তরে গ্লোবাল ট্রেন্ডিং এর যে একটা সার্ভিস, মানে আপনার কার্টেন চুজের পার্ট থেকে শুরু করে একদম ইনস্টলমেন্ট পর্যন্ত।
হুম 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 হুম, জি জি,
আর আমাদের প্রতিটা ডিপার্টমেন্টে আলাদা, আমি পূর্বেই বলেছি, চুজের ডিপার্টমেন্ট, ইনস্টল, মেজারমেন্ট, প্রতিটা ডিপার্টমেন্ট আপনার ইন্ডিভিজুয়ালি আলাদা।
আচ্ছা,
কারণ একটা মানুষ কিন্তু একটা বিষয়ে অভিজ্ঞ হয়, বিভিন্ন বিষয়ে অভিজ্ঞতা হতে পারে না, এটা ন্যাচারাল।
হ্যাঁ, রাইট রাইট।
তো কার্টেন ক্যানভাসের এইটাই হচ্ছে আপনার মোটিভেশন, ভিশন বা উদ্দেশ্য, যে দেশের হোল বাংলাদেশের গ্লোবাল ট্রেন্ডিং যে সার্ভিসটা এটা পৌঁছে দেওয়া।
তো সর্বোপরি আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমাদেরকে চমৎকার কিছু ইনফরমেশন দিয়েছেন।
আপনাকেও ধন্যবাদ।
তো দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন।